নতুন একজন গ্র্যাজুয়েট যখন কম্পিউটার সায়েন্সে গ্র্যাজুয়েশন করে তিনি বের হন, তখন তিনি চাকরি পাওয়ার ক্ষেত্রে, অর্থাৎ নতুন যিনি, তিনি কি ধরনের চ্যালেঞ্জ ফেস করেন?
একটা সময় ছিল রিসেন্ট গ্র্যাজুয়েট যারা করতো, সিএস থেকে বের হয়েছে, কম্পিউটার সায়েন্স থেকে বের হয়েছে, right? They almost entitled to get an internship, paid internship, or maybe a job. Real life R theory life, theoretical knowledge is two different thing, right? So আপনার যত আর্লি সম্ভব আপনি যদি কোনো কোম্পানির সাথে কাজ করেন, তাহলে আপনার এক্সপিরিয়েন্সটা, আইটির ক্ষেত্রে এক্সপিরিয়েন্সটা ম্যাটার রিয়েলি রিয়েলি হাই। আপনার রেজুমিতে already you can showcase your experience যে আমি এই এই কোম্পানির সাথে কাজ করছি, এই এই প্রজেক্টে কাজ করছি, তাহলে আপনার চান্সটা হাই থাকে।
নতুন একজন গ্র্যাজুয়েট যখন কম্পিউটার সায়েন্সে গ্র্যাজুয়েশন করে তিনি বের হন, তখন তিনি চাকরি পাওয়ার ক্ষেত্রে, অর্থাৎ নতুন যিনি, তিনি কি ধরনের চ্যালেঞ্জ ফেস করেন?
কারেক্ট। সো একটা সময় ছিল রিসেন্ট গ্র্যাজুয়েট যারা করতো, সিএস থেকে বের হয়েছে, কম্পিউটার সায়েন্স থেকে বের হয়েছে, right? They almost entitled to get an internship, paid internship, or maybe a job. রিক্রুটাররা বসে থাকতো, রাইট? আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি, বসে থাকতো ইন্টার্নশিপে ডাকার জন্য, রাইট? এখন কি হইতেছে, আমি আমার পার্সোনাল কোম্পানির এক্সপিরিয়েন্স শেয়ার করি। আমরা গত মাসে আমার কোম্পানি জুনিয়র লেভেল ডেভেলপার আমরা হায়ার করব। সো এটার জন্য রিক্রুটারের সাথে কথা বলতেছিলাম আমরা। সো ও পোস্ট করলো লিঙ্কডিনে, পোস্ট করলো যে জুনিয়র লেভেল ইঞ্জিনিয়ার লাগবে, বেতন এত হাই না যদি আপনার junior level, right? And then বেতন এত হাই না। Within 2 days recruiter came back, email দিল আমাদেরকে, বললো within 2 day she has received more than 850 email or 850 application.
Okay, 850।
So right, per day 400 করে একটা অ্যাপ্লিকেশন হইতেছে একটা মিড লেভেল কর্পোরেশনে। না, এখন আপনি যদি মিড বড় কোম্পানিতে যান, নাম্বারটা আরো হাই হবে। সো চিন্তা করেন, জব ওপেনিং এবং জব অ্যাপ্লিকেন্ট, এটার কিন্তু ভারসাম্য এখনো আসে নাই।
হুম হুম আচ্ছা,
We have jobs, don't get me wrong, we have jobs, but too many applicant বাজারে, রাইট?
right. মানে প্রচুর এখন গ্র্যাজুয়েট বের হচ্ছে, সেই তুলনায় চাকরির বাজারটা তো তৈরি হচ্ছে না।
কারেক্ট। চাকরি বাজারটা তৈরি হচ্ছে না এবং
তার মানে এখানে কম্পিটিশনের বিষয়টা আছে, high competition.
high competition, high competition, right?
okay,
Another thing, গত 10 বছরে আমেরিকান ইউনিভার্সিটি সিস্টেম, আমিও একটা university alumni, so I know how the process goes, right? American কলেজগুলোতে যেটা একটা ফেল করছে ওরা অ্যাডমিনিস্ট্রেটিভলি, রিক্রুটমেন্টে ওরা খুব একটা ভালো করে নাই। রিক্রুটমেন্ট মানে কি? Let's say আমার এভরি ইয়ার তো আমি গ্রাজুয়েট দিতেছি, ছাড়তেছি বাজারে।
হুম হুম হুম
সো ওদেরকে কিভাবে প্লেসমেন্ট করবো আমি, কোম্পানিগুলোকে কিভাবে ডাকবো, বলবো হেই, আমার কলেজ থেকে এই এই জিনিয়াস স্টুডেন্টগুলো আসছে, জাস্ট গ্রাজুয়েট করছে, তোমরা ওদেরকে নিয়ে যাও, ওদেরকে কোনো এক্সপিরিয়েন্স দাও, তোমরা ওদেরকে প্লেসমেন্ট করো।
হ্যাঁ, রাইট।
ওইখানে আমেরিকান কলেজগুলো বিগলি ফেল করছে।
আচ্ছা।
সো ফলাফল কি হয়েছে? স্টুডেন্টরা অন their own তারা নিজেরা নিজেরা খুঁজতে হইতেছে, ঠিক মতো career গাইডেন্স বা career কনসাল্টিং যেগুলো বলতেছে, ওইটা পাইতেছে না।
হুম হুম
সো that's why স্টুডেন্টরা একদম পথ হারিয়ে ফেলতেছে, মানে কি করতে চায় বা কি করতে হবে ওইটা খুঁজে পাইতেছে না।
ওকে, মানে তারা যখন পড়াশোনা শেষ করে চাকরির বাজারে বের হয়, একটা সময় হয়তো তাদের মধ্যে এই ধরনের কিছু বিষয়, সুপিরিয়রিটির বিষয় থাকে অনেক সময় যে আমি তো কম্পিউটার সায়েন্সে গ্রাজুয়েশন করে বেরোচ্ছি, আমি চাকরি পাবো না কে পাবে? যারা হয়তো 3 মাস 6 মাসের কোর্স করছে তাদের চেয়ে তো আমি বেশি জানি, আমি 4 বছর পড়াশোনা করেছি।
Correct.
এই ধরনের বিষয়গুলো কি তাদেরকে কোনো সমস্যায় ফেলে?
Absolutely. That's the elephant in the room, right? জ্ঞান আপনাকে হাম্বল করে প্রথমত, রাইট? আমরা যখন কলেজ থেকে বের হয়, আমাদের কনফিডেন্স লেভেলটা রিয়েলি হাই থাকে তখন। আমরা কিন্তু দেখি না রিয়েল লাইফ কিরকম, right? What's the struggle in job situation, right? So আমাদের এক প্ল্যান আসছিল যখন কলেজ থেকে বের হয়, এক প্ল্যান, এখন আর এক plan. Why is that? There is a two different thing. আপনার গেমস রয়েছে সেমই, কিন্তু গেমের স্ট্র্যাটেজি চেঞ্জ হয়েছে।
হুম হুম
এর মানে আপনাকে নতুন প্ল্যান অ্যাডপ্ট করতে হবে।
হুম হুম
আপনি out of college, you are a freshman, out of college, you have a certificate, আপনি দরকার কোনো না কোনো এক্সপিরিয়েন্স, সো that আপনি আপনার পটেনশিয়াল এমপ্লয়ারকে বলতে পারেন, "Hey, I have some experience, hire me." So ওইটা আমাদের স্টুডেন্টদের মধ্যে একটা ল্যাকিংস দেখতে পাচ্ছি, স্পেসিফিকলি আমাদের কমিউনিটি।
মানে তার মানে আপনি বলছেন তিনি হয়তো থিওরিক্যাল বিষয়গুলো পড়াশোনা ভালো একটা জিপিএ নিয়ে তিনি বের হয়েছেন, কিন্তু প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের জায়গায় গিয়ে তিনি কিছুটা দুর্বল হয়ে পড়ছেন।
Correct, right, absolutely,
তাহলে এই যে গ্যাপটা, তার প্র্যাকটিক্যাল নলেজ যখন তিনি একই সাথে পড়াশোনা করছেন, নিঃসন্দেহে এটাকে আমরা ইতিবাচকভাবেই দেখব যে তিনি 4 বছর পড়াশোনা করছেন, পড়াশোনার মধ্যে আছেন, কম্পিউটার সায়েন্স নিয়ে আছেন, কিন্তু প্র্যাকটিক্যাল নলেজ যদি তার একটু বাড়াতে হয়, বাড়ানোর উপায়গুলো কি, কিভাবে তিনি বাড়াতে পারেন?
sure, right. So কেউ যদি কলেজে থাকে, যেমন আমার কাজিনরা অলরেডি কলেজে তারা সিএস করতেছে, আমার আপন ছোট বোনও সিএস করতেছে, কম্পিউটার সায়েন্স, রাইট? সো আমি ওদেরকে যা বলি, রাইট, অথবা আমার স্টুডেন্টদেরকে যা বলি, যত আর্লি সম্ভব আপনার প্র্যাকটিক্যাল নলেজগুলো আহরণ করতে হবে। কিভাবে, right?
Right.
So you look for some unpaid internship, you call some or send cold email to companies, "Hey, I'm very interested in your company. If you have some position, let me send an email. I will love to work for you."
Hmm hmm
Okay, paid, unpaid, doesn't matter. So আপনার কি হইতেছে এক্ষেত্রে? কোম্পানি যদি আপনাকে নিয়ে নেয়, আপনি কাজ দেখতে পারতেছেন, প্র্যাকটিক্যাল নলেজটা আপনার এনহ্যান্স হইতেছে। Real life R theory life, theoretical knowledge is two different thing, right? So আপনার যত আর্লি সম্ভব আপনি যদি কোনো কোম্পানির সাথে কাজ করেন, তাহলে আপনার এক্সপিরিয়েন্সটা, আইটির ক্ষেত্রে এক্সপিরিয়েন্সটা ম্যাটার রিয়েলি রিয়েলি হাই। আপনার ওই জিনিসটা বাড়লো, তখন কি হবে? আপনি যখন গ্রাজুয়েশন করবেন, আপনার রেজুমিতে already you can showcase your experience যে আমি এই এই কোম্পানির সাথে কাজ করছি, এই এই প্রজেক্টে কাজ করছি, তাহলে আপনার চান্সটা হাই থাকে জব পাওয়ার।
নিঃসন্দেহে, কারণ একটা মানুষ কোথাও কাজ করেননি, আরেকজন কাজ করে এসেছেন, শুধুমাত্র কাজ শিখেছেন সেখানে তা নয়, ওয়ার্ক এনভায়রনমেন্ট সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যেটা হয় যে আপনি কাজ করার মতো টিমের মধ্যে আপনি কাজ করছেন, সব কিন্তু যারা নিয়োগ দেন তারা এই বিষয়টাকে অনেক বেশি গুরুত্ব দেন, তখন তো তিনি এগিয়ে থাকবেন।
Correct, right, absolutely, right, absolutely. So আরেকটা জিনিস আমি যেটা বলি, আমি একটা স্টুডেন্টকে মেন্টরিং করতেছিলাম, আমার মেন্টিস। সো ও গ্রাজুয়েট থাকা অবস্থায়, গ্রাজুয়েশন করার শেষ হয় নাই, এর আগ থেকে ওর থার্ড ইয়ারে সম্ভবত আমার সাথে কাজ করা শুরু করে। And he been working, he was really interested in technology, like web development and application building এ ওইগুলো খুব ইন্টারেস্ট আছিল। সো একটা অ্যাপ্লিকেশন তৈরি করছে, যেটাতে একদম সিম্পল অ্যাপ্লিকেশন, স্ট্যাটিক অ্যাপ্লিকেশন, যে আপনি নিজে অনলাইনে গেলে ওই অ্যাপ্লিকেশনটা দেখতে পারবেন। অ্যাপ্লিকেশনটা কি, ইউজ কেসটা হলো, newyork এ হোমলেস প্রবলেম খুব বেশি, রাইট? Let's say আপনি একটা হোমলেস দেখলেন না, হোমলেস শেল্টারটা কত দূর আপনি আমি জানি না।
হুম হুম
সো that person, আমার স্টুডেন্ট কি করলো, Department of Homeless or DPH I believe new ইয়র্কের, ওদের ডাটা থেকে সবগুলো হোমলেস শেল্টার এবং ফুড ব্যাংকের ইনফরমেশন নিয়ে একটা স্ট্যাটিক পেজে ও রেখে দিল। পরে এটা ওই পেজে গিয়ে আপনি যদি জাস্ট আপনার জিপ কোডটা ক্লিক করেন, তাহলে নিয়ার বাই কোন homeless shelter and near by food bank আপনাকে দেখায় দেবে। So you have that address, you don't have to scrape through internet all day.
hmm hmm
So ওই অ্যাপ্লিকেশনটা তৈরি করার মাধ্যমে কি করলো, রেজুমিতে পোর্টফোলিওটা দিয়ে দিল।
হুম
After graduation, within 2 months, he landed a job to top S&P 10 company, right?
okay.
So because he can show his potential employer that, look, I have built something and that's on Git and you can access, you can see those results, right? So ওই ক্ষেত্রে আপনি নিজেকে আলাদা করে দেখাতে পারবেন। সো সবাইকে যারাই আছে এখন রিসেন্টলি গ্র্যাজুয়েশন করতেছে বা নতুন মার্কেটে নামতেছে, আমি ওদেরকে আহ্বান করব, আপনারা কিছু তৈরি করেন যেগুলো আপনার গিটে রাখেন, গিট পোর্টফোলিওতে রাখেন, right? That you can showcase your skill to your potential employer.
হুম হুম নিঃসন্দেহে তখন নিয়োগকর্তা তার ব্যাপারে অনেক বেশি আগ্রহী উঠবেন, কারণ তার ক্রিয়েটিভিটির বিষয়টাও এখানে প্রমাণ হচ্ছে যে তিনি এইসব কাজে আগ্রহী আছেন, করছেন, দক্ষতার প্রমাণ রাখছেন।
Positive একটা Correct,
কিন্তু এই ক্ষেত্রে একটা বিষয়, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের কথা যখন আমরা বলি তখন কিন্তু তার সাথে নেটওয়ার্কিং এর বিষয়টা চলে আসে।
absolutely right,
আপনাকে তো নেটওয়ার্কিং করতে হবে, অর্থাৎ আপনাকেও যেতে হবে, আপনার কাছেও আসতে হবে, নেটওয়ার্কটা ওপেন থাকতে হবে।
correct,
এই নেটওয়ার্কিংটা কিভাবে বাড়ানো যায়?
right. So প্রথম জিনিস যদি আপনার জব সার্চিং এর ক্ষেত্রে হয় রেজুমি, সেকেন্ড থিং হবে আপনার networking, And third thing হবে আপনার টেকনিক্যাল স্কিল।
right.
সো ধাপে ধাপে আপনার রেজুমি ক্লিয়ার করলাম, networking very important, right?
হুম হুম
So দেখা যায় যে এই প্রতিযোগিতামূলক বাজারে নেটওয়ার্কিং হয়ে যায় deal maker or breaker.
Hmm
So let's say কিভাবে আমার লিঙ্কডিনে অসংখ্য মানুষ, অসংখ্য রিক্রুটার পিং করে। একটা মেয়ে আমাকে পিং করলো, আমি পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করতেছি, রিসেন্টলি গ্রাজুয়েট।
হুম হুম
ও দেখছে আমার কোম্পানি, আমার দেখছে লিঙ্কডিনে, ও ইমেল করছে, হেই সাগর, তোমাদের কোম্পানি থেকে কোনো নিয়োগ চলতেছে? আমি একটা পোস্টিং দেখলাম, এই এই টাইটেল, তুমি কি আমাকে একটা রেফারেন্স দিতে পারবা তোমার রিক্রুটারকে?
হুম
আমি রিয়েলি ইন্টারেস্টেড।
হুম হুম হুম
for an internship. সুন্দর। সো আমি দেখার পরে I feel lazy. Then next day আমি আমার রিক্রুটারকে ইমেলটা ফরওয়ার্ড করলাম।
Right.
Okay, and then recruiter ওই মেয়েকে আবার ইমেল করলো, and then she got hired as an intern in that company. So see, simple একটা লিঙ্কডিনের পিং করলো, সিম্পল একটা লিঙ্কডিনের টেক্সট বা ইমেল করলো। পরে ওই কোম্পানির একজন মানুষ রিক্রুটারকে বললো। See, networking in the play, right?
Hmm hmm
So আপনাকে খুঁজে বের করতে হবে কে কোন কোম্পানিতে কাজ করতেছে, ওদেরকে পিং করা, ওদেরকে ইমেল করা, cold email. People are busy, don't expect one or two email আপনাকে রিপ্লাই করবে।
হুম
Keep applying for them, right? And then second thing, আপনার এটা তো গেল আপনার অনলাইনে। অন সাইটে আপনি কি করতে পারেন? অনেক জব ফেয়ার আছে, technology basis job fair, right? ওইখানে ভেঞ্চার ক্যাপিটালিস্টরা গিয়ে ওর স্টার্ট আপ ফাউন্ডাররা গিয়ে নতুন এমপ্লয়ি খুঁজে। newyork এ এরকম আপনি যদি গুগল করেন, অসংখ্য, প্রত্যেক মাসে এরকম জব কনফারেন্স হয়।
হুম।
You go there with your resume, you meet with people. Not necessarily আপনি একটা জব অফার বা ইন্টার্নশিপ অফার পেয়ে যাবেন, কিন্তু আপনার ওই যে নেটওয়ার্কটা হবে। Take their LinkedIn, send the message, right? 1 or 2 week pass by, they will give you some opportunity. ওই ক্ষেত্রে আপনি কিন্তু ওই অন্যান্য ক্যান্ডিডেট থেকে আগিয়ে থাকলেন, because you have the face to face.
অর্থাৎ আপনি যে বলছিলেন দুই দিনে 850 জন, এই 850 জনের মধ্যে যাদের সাথে সম্পর্ক আছে, যাদের সাথে আগে থেকে নেটওয়ার্কিং করা আছে, তারা নিঃসন্দেহে ইজি অ্যাক্সেস পাচ্ছেন।
Correct. Absolutely. So ওইটা খুবই ইম্পর্টেন্ট আপনার। সো দুইভাবে আপনার অনলাইনে আপনি অ্যাপ্লাই করতে পারেন, ভার্চুয়ালি কনফারেন্সে যোগ দিতে পারেন, অর অন সাইটে যে কোনো কনফারেন্সে, জব ফেয়ারে যান আপনি, অর মেবি স্টার্ট আপ কোম্পানিগুলো যেখানে বসে ওইখানে যান। দুইটা সাইটের কথা বলতে পারে যারা নতুন স্টার্ট আপের ইন্টার্নশিপ যারা খুঁজতেছে নতুন স্টুডেন্টদের জন্য খুবই important, right?
হুম হুম
Crunchbase.com, you go there, you find all the listed start up. So আপনি ওইখান থেকে স্টার্ট আপগুলোকে ইমেল করা শুরু করেন। willfound.com, right? ওইখানেও সব স্টার্ট আপ, রিসেন্ট স্টার্ট আপগুলা ওরা ইন্টার্নশিপ অথবা ট্যালেন্ট খুঁজে। ওইখানে আপনি প্রোফাইল ক্রিয়েট করেন, মানুষের সাথে নেটওয়ার্ক করতে চেষ্টা করেন। আজকের দিনে you don't have to go face to face, আপনাকে যাইতে হবে না সাবওয়ে দিয়ে ম্যানহাটনে।
hmm hmm.
ঘরে বসে আপনি কিন্তু অ্যাপ্লাই করে নেটওয়ার্কটা বাড়াতে পারেন, এন্ড সামওয়্যার আপনার জন্য কোনো একটা রোল ডেফিনেটলি ওয়েট করতেছে।
এবং একই সাথে অনলাইন কনফারেন্স গুলো হতে পারে, বুট ক্যাম্প গুলো হতে পারে, এগুলো আসলে নেটওয়ার্কিং বাড়াতে কেমন সুবিধা তৈরি করবে?
কারেক্ট, অ্যাবসলিউটলি। সো আপনি যদি বুট ক্যাম্পে জয়েন করেন, right, so virtually meeting, virtual কনফারেন্সগুলো, dev conference, virtual dev conference, virtual tester conference সব সময় হয়, প্রত্যেক মাসেই হয়, আপনি গুগল করলে পাবেন। না, বুট ক্যাম্পে আপনি কেন যান? আপনার বুট ক্যাম্প আপনাকে দুইটা জিনিস দিবে, এক তো নেটওয়ার্কিং, তিনটা জিনিস দিবে, networking, then resume, and then also আপনার যে টেকনিক্যাল স্কিলটা এনহ্যান্স করবে। সো you go দেয়ার, আপনি ওইখানে গেলে আপনার লাইক মাইন্ডেড পিপল পাবেন, এন্ড আপনি ওদের কাছ থেকে আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারেন, ওরা কি ধরনের এক্সপিরিয়েন্স আছে, কি ধরনের চ্যালেঞ্জ ফেস করতেছে, ওরা কি ধরনের interview কোয়েশ্চেন ফেস করতেছে, ওইগুলো আপনি ওইখানে পাবেন।
হুম হুম
So it's a win win situation for everybody. So আমি সবাইকে বলবো, যদি পারা যায়, definitely go for boot camp, definitely.
হুম হুম। এবং যারা কম্পিউটার সায়েন্সে গ্র্যাজুয়েশন করছে তাদেরকেও আপনি যেতে বলছেন।
Absolutely.
এহসান ভাই, শুনে অবাক হবেন, 30 to 35% আমার স্টুডেন্ট রিসেন্টলি কম্পিউটার সায়েন্সের graduate, right?
okay.
I got so many calls from guardians, right?
Hmm
Immigrant পিতামাতা, রাইট? সো যখন ওরা কলেজে পাঠায় একটা বাচ্চাকে, তখন আশা করে কলেজ গ্রাজুয়েশনের পর একটা জবের জন্য, রাইট?
হুম হুম হুম
এন্ড ওই ছেলে বা মেয়ে জব পাইতে একটু স্ট্রাগল হইতেছে, জাস্ট because ওর ক্যারিয়ারের কোনো গোল সেট করা নাই এই জন্য, রাইট?
গোল সেট করা নেই। হুম
সবাই তো সবকিছু পারে না, he just probably need some push. অসংখ্য কল পাই এরকম বাবা মার যে, হেই সাগর ভাই, আমার ছেলেটাকে দেখেন, কিছু করতে পারে না, গ্রাজুয়েশন করে বসে আছে 6 মাস, কিছু করা যায় কিনা?
হুম হুম
আমার প্রতিষ্ঠানে আসে, it's not only just boot camp, career goal set করার, ওইটাতে হেল্প করি, রাইট?
হুম হুম
দেখা যায় যে within 4 to 6 month they land a job. So it's very, কি বলবো, সন্তুষ্টির জিনিস যখন দেখা যায় যে এরকম স্টুডেন্টরা জাস্ট তাদেরকে গোলের দিকে আপনি পুশ করলেন, ওরা খুব সুন্দর জব পেয়ে গেল।
তারা পেল। আমি একেবারে শেষ দিকে আছি, আপনার কাছে জানতে চাইবো যে কম্পিউটার সায়েন্সে গ্রাজুয়েশন করে আপনার কাছে আসতে হবে না, সেরকম কি পরামর্শ আপনি দেবেন যে আগে থেকেই তারা তাদেরকে প্রস্তুত করে নিচ্ছে, পড়াশোনা সময় কালীন তারা এটা করছে?
Right, correct. Look for internship first of all, right? Build your network, okay? And then আজকালকার যুগে অনলাইনে অসংখ্য রিসোর্স আছে। You just go to YouTube, you'll find that technology and good মেন্টররা ওইখানে ভিডিও রেকর্ডিং করে দিতেছে, right? So open source knowledge, so go for it. So আমি ডেফিনেটলি যারা আছে এখন গ্রাজুয়েশন করতেছে বা করার পথে, তাদেরকে বলবো, লুক ফর ইন্টার্নশিপ আপনার গ্রাজুয়েশনের আগেই, right? Paid, unpaid, doesn't matter. Then go, পারলে একটা বুট ক্যাম্পে জয়েন করেন যদি পারা যায়, না পারা গেলেও কোনো সমস্যা নেই। অনলাইনে অসংখ্য রিসোর্স আছে, definitely you'll get something. Still, if you have question, আমার প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন। Career কনসাল্টিং অর career আপনার গোল সেট করার জন্য যতটুকু হেল্প লাগে, আমরা উইদাউট এনি ফি করব।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।